সবাই আপনাকে বলবে ফিনল্যান্ড বিশ্বের সবচেয়ে সুখী দেশ, এখানে খুব ইজিলি পিআর সিটিজেনশিপ পাওয়া যায় এবং এখানে এমন কিছু ফ্যামিলি বেনিফিটস রয়েছে যেগুলো বিশ্বের আর কোনো দেশে নেই। কিন্তু আসলে কি তাই? ফিনল্যান্ড কি সবার জন্য সুইটেবল? আমরা আজকে এমন কিছু ফ্যাক্ট নিয়ে কথা বলবো যেগুলো আপনাকে অবশ্যই ফিনল্যান্ডে আসার আগে চিন্তা করা উচিত, আসলে কি ফিনল্যান্ড আপনার জন্য সুইটেবল কান্ট্রি কিনা। Let's begin. Hello everyone, আমি Sujan Ahmed বলছি তাম্পার ফিনল্যান্ড থেকে। Finland the happiest country. So of course এখানে এমন কিছু জিনিস রয়েছে যেটা মানুষের লাইফে হ্যাপিনেস প্রোভাইড করে। বাট এই যে the title the happiest country for seventh consecutive time, এই যে হ্যাপিয়েস্ট, এটা কি আপনার জন্য, আমার জন্য, নাকি এখানে যারা ফিনিশ রয়েছে তাদের জন্য? প্রথমে আমরা ফার্স্ট যে চ্যালেঞ্জটার কথা আজকে বলবো, part time job opportunity. So আপনি আসার পর আপনার যদি পার্ট টাইম জব পেতেই বেশ অনেক সময় লেগে যায়, আপনি যদি পার্ট টাইম জবই না থাকেন তাহলে কিন্তু আপনি বিশ্বের সবচেয়ে সুখী দেশে থেকেও আপনি কিন্তু হ্যাপি পার্সনটা থাকবেন না তখন। সো এই টাইটেলটা শুধুমাত্র তাদের জন্য যারা এখানে এসে প্রপার জব পেয়ে যায়। সো আপনার অবশ্যই আসার আগে চিন্তা করে আসা উচিত আপনি কত টাকা ব্যাকআপ নিয়ে আসতে পারছেন এবং কত দ্রুত এখানে জব ম্যানেজ করতে পারছেন। So part time job opportunities এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ যেটা অবশ্যই আপনার ফিনল্যান্ডে আসার আগে চিন্তা করা উচিত। পার্ট টাইম জবের কথা তো বললাম, এবার আমরা প্রফেশনাল জবের কথা বলি। আমরা কিন্তু বাংলাদেশে অনেকেই একটা ভালো কেরিয়ার রেখে তারপর বিদেশে মুভ করি, অথবা রাইট now অনেকেই বাংলাদেশে ভালো পজিশনে জব করছেন, আপনারা চিন্তা করছেন আপনারা দেশের বাইরে মুভ করবেন। আমি নিজের কথাও যদি বলি, আমি ফাইন্যান্স থেকে গ্রাজুয়েট করার পর দুইটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেছি। সো আমার কিন্তু একটা কেরিয়ার এইম ছিল বাংলাদেশে। সো এখানে মুভ করার পর আমরা অনেকেই চিন্তা করি আমরা প্রফেশনাল কেরিয়ারটা আমাদের কোন দিকে যাবে। সো এটা কিন্তু একটা বড় আনসার্টেনিটি। আপনাদের এখানে কত দ্রুত আপনারা একটা প্রফেশনাল জব ম্যানেজ করতে পারবেন, অথবা আদৌ কি আপনি একটা প্রফেশনাল জবে সুইচ করতে পারবেন কিনা, এটা কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জ। সো আসার আগে আপনাকে অবশ্যই এই যে কম্প্যারিজনটা, যে হ্যাঁ আমি এখানে কি করতেছি, আমার কেরিয়ার গোল কি, এবং সেখানে যাওয়ার পর আমি কেরিয়ার ট্র্যাকে কতটুকু হয়তো সাকসেস প্রবাবিলিটি দেখতে পাচ্ছি, এই ব্যাপারটা অবশ্যই আসার আগে প্রত্যেকের চিন্তা করে আসা উচিত। এবার বলি আপনারা কেন ফিনল্যান্ডে না এসে ইউএসএ, কানাডা, ইউকে অথবা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে যাওয়া উচিত। ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, কারণ ফিনল্যান্ডে আসার পর আপনার যদিও আপনি ইংলিশে কমিউনিকেট করতে পারবেন, but at the long run আপনার কিন্তু অবশ্যই এখানে যে নেটিভ ল্যাঙ্গুয়েজ ফিনিশ ল্যাঙ্গুয়েজ, সেটা কিন্তু আপনাকে অবশ্যই শেখা লাগবে। আপনার প্রফেশনাল জবের জন্য যদি ফিনিশ না পারেন আপনি কিন্তু অনেক ক্ষেত্রেই আটকে যাবেন। So of course language barrier, ইউরোপের যে কোনো দেশেই যান আপনি, সো একটা বড় চ্যালেঞ্জ কিন্তু থেকে যায় নতুন একটা ল্যাঙ্গুয়েজ শেখা। সো আপনার যদি চিন্তা ভাবনা থাকে যে হ্যাঁ আমি নতুন ল্যাঙ্গুয়েজ শিখতে চাচ্ছি না, আপনার কিন্তু ফিনল্যান্ডে মুভ করা মোটেই উচিত হবে না।
ওয়েদার অনেক বড় একটা ফ্যাক্টর। কারণ আমি প্রথম যখন ফিনল্যান্ডে আসি, আমার যেটা ফার্স্ট উইন্টার ছিল, আমি প্রথম উইন্টারে যখন আউটডোরে কাজ, তখন আমি মোস্টলি ফুড ডেলিভারি, যখন সাইকেল দিয়ে ফুড ডেলিভারি করতাম, আরেকটা ফান্ড রেজিং জব করতাম। সো আমার দেখা যায় আউটডোর জবগুলো ছিল, তখন আমি ডিসিশন নিয়েছিলাম যে না, ফিনল্যান্ডে আর থাকা যাবে না, কোনো রকম গ্রাজুয়েশন শেষ করে অন্য কোনো দেশে হয়তো মুভ করা লাগবে। সো অনেকেই আপনার আসার পর ওয়েদারটা নিয়ে অনেক সাফার হয়তো করেন, বাট এটা আফটার সার্টেন টাইম আমার মনে হয় অনেকের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। সো এইটা অবশ্যই আপনার চিন্তা ভাবনা করা উচিত। আমরা যে ওয়েদার থেকে বড় হই, আমাদের বাংলাদেশের ওয়েদার কিন্তু ওয়ার্ম একটা ওয়েদার। আমাদের দেখা যায় উইন্টারেও মিনিমাম টেম্পারেচার অ্যারাউন্ড 15-16 পজিটিভ, কিন্তু এখানে কিন্তু উইন্টারে আমাদের -15 -20, এটা কিন্তু খুবই কমন। সো এই ওয়েদার ফ্যাক্টটা আপনার চিন্তা করে আসা উচিত। বাট একটা ব্যাপার বলে রাখি, অনেকের আপনাদের ঠান্ডায় প্রবলেম থাকে, অনেকের ডাস্ট অ্যালার্জির কারণে ঠান্ডায় প্রবলেম থাকে বা বিভিন্ন প্রবলেম থাকে। বাট আলহামদুলিল্লাহ ফিনল্যান্ডে মুভ করার পর অনেকেই কিন্তু এই প্রবলেমগুলো ফেস করেন না। বাট স্টিল আপনারা যদি উইন্টার পছন্দ না করেন, not Finland for you. উইন্টারের সাথে সাথে আরেকটা ব্যাপার, ডেলাইটের যে ব্যাপারটা। রাইট now ফিনল্যান্ডে কিন্তু রাত হয়, গতকাল আমি মাগরিবের নামাজ পড়েছি 11টা 12-তে। সো রাত 11টা 12, ইয়েস। আমাদের এখানে কিন্তু ডেলাইটের যে ব্যাপারটা থাকে সামারে, ইউজুয়ালি আমাদের রাত শুরু হয় 11টা থেকে 11:30 পর্যন্ত চলে যাবে এটা, আবার সকাল হয়ে যাবে ভোর 3টার দিকে। এবং উইন্টারে যে আপনার রাত হয়ে যাবে বিকেল 3টায়, আবার সকাল হয়ে যাবে আপনার সকাল 10টা 10:30 বাজে। সো এই যে ডেলাইটের একটা ব্যাপার, আমার কাছে খুব মজাই লাগে ব্যাপারটা, আমরা খুব বেশি সাফার করি না। বাট অনেকের দেখা যায় এই যে টাইম মেনটেন করে সবকিছু চলা, ডেলাইটের যে ব্যাপারটা, আপনার রাত হচ্ছে বাট এখন স্টিল বাইরে ফকফক আলো, আপনার তারপর সামারে আপনার দেখা যায় মানে ডিফারেন্ট স্কেজিউলে আপনার দেখা যায় অ্যাডজাস্ট করা লাগে অ্যাকর্ডিং টু আপনার টাইম, ঘড়ি দেখে দেখে সবকিছু করা লাগে। সো এইটা একটা অনেকের জন্য চ্যালেঞ্জ হতে পারে I guess. So এই ব্যাপারটা নিয়ে আপনি চাইলে একটু ঘাটাঘাটি করতে পারেন যে আসলে ডে লাইটেরটা কতটা এফেক্ট হয়। অনেকের দেখা যায় ঘুমের প্রবলেম হয় এখানে। সো এই ব্যাপারগুলো আপনার হয়তো একটু চিন্তা করে তারপর দেখতে পারেন যে হ্যাঁ, ফিনল্যান্ডের যে এই ওয়েদার, এই যে আপনার ডে লাইটের যে ব্যাপার, এটা কি আমার জন্য প্রবলেম হবে কিনা। কারণ অনেকেই দেখা যায় আপনার উইন্টার টাইমে স্পেশালি যখন অনেক ডার্ক টাইম থাকে, সকাল হয় দেরি করে, রাত হয় খুব আর্লি, অনেকেই কিন্তু আপনার ডিপ্রেশনে চলে যান। সো এটা একটা ফ্যাক্ট হতে পারে আপনার জন্য, আপনি এটা একটু চিন্তা ভাবনা করে দেখতে পারেন। আমি খুব বেশি আসলে নেগেটিভ ফ্যাক্ট খুঁজে বের করতে পারিনি। আমি আরেকটা ফ্যাক্ট দিয়ে শেষ করব, যেটা শুধুমাত্র ফিনল্যান্ড না, বিশ্বের যে কোনো দেশেই মুভ করেন আপনার এটা চিন্তা ভাবনা করা উচিত। সেলফ ডিপেন্ডেন্সি, আপনি কিন্তু আরেকজনের উপর ডিপেন্ডেন্ট হয়ে দেশের বাইরে কোনো কিছু করতে পারবেন না। এখানে আসার পর আপনার পড়াশোনা, কাজ, রান্না বান্না সবকিছু নিজে করতে হবে। এটা অফকোর্স আপনারা সবাই জানেন। বাট আরেকটা ব্যাপার, পার্ট টাইম যে জবগুলো আমরা করি, Cleaning job, food delivery job, রেস্টুরেন্টের জব, এই কাজগুলো অ্যাকসেপ্ট করার আপনার চিন্তাভাবনা কতটুকু সেটা কিন্তু আপনার আগেই দেখা উচিত। সো আপনি আমার বাংলাদেশে থাকার সময় আপনি হয়তো আমরা ইউজুয়ালি আমাদের ফ্যামিলি স্ট্রাকচারটা এরকম, আমরা আমাদের প্যারেন্টসের উপর অনেক বেশি ডিপেন্ডেন্ট। সো আমার মনে হয় আসার আগে আপনাদের একটা ট্রায়াল পিরিয়ডে নিজের রান্নাবান্নাটা করে শেখা, এই ব্যাপারগুলো করে আপনার দেখা উচিত আপনি কতটা কমফোর্টেবল। আপনার যদি মনে হয় চিন্তা ভাবনা থাকে যে না, এই কাজগুলো করা আমাকে দিয়ে পসিবল না, অবশ্যই আপনার দেশের বাইরে মুভ করা উচিত না। That's all about today's video. আপনাদের যদি আরো কোনো কিছু মনে হয় যে হ্যাঁ, ফিনল্যান্ডের এই ব্যাপারগুলো নেগেটিভ, আমরা আমাদের কনসিডার করা উচিত, আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন। Thank you everyone for watching.